আসসালামু আলাইকুম। আমরা quantum সংখ্যার মধ্যে আজকে তিন নম্বর quantum সংখ্যা যেটা, সেটা একটু আলোচনা করব। ইলেকট্রনগুলো তিন নম্বর quantum সংখ্যা দ্বারা কিভাবে বিন্যস্ত থাকে সেটা একটু দেখব। তার আগে দেখব যে চুম্বক quantum সংখ্যাটা আসলে কি। আমরা প্রধান quantum সংখ্যা দেখেছি, সহকারী quantum সংখ্যা দেখেছি, এখন তিন নম্বর quantum সংখ্যা হচ্ছে চুম্বক quantum সংখ্যা, যেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এম দ্বারা, magnetic quantum সংখ্যা। তো magnetic quantum সংখ্যা আর চুম্বক quantum সংখ্যা এম। দেখে নেই যে উত্তেজিত পরমাণুর নির্গমন বর্ণালী রেখাকে শক্তিশালী চুম্বক ক্ষেত্রে স্থাপন করলে দেখা যায় যে এর বর্ণালীতে রেখাগুলো আরও ঘন সন্নিবেশিত বর্ণালী রেখায় বিভক্ত হয়ে পড়ে। এই উপশক্তি স্তরগুলো চুম্বক ক্ষেত্রের প্রভাবে আরও উপশক্তি স্তর বিভক্ত হয়ে পড়ে। আমরা একটু দেখব যে এই উপশক্তি স্তরগুলো, অর্থাৎ যে এল যে উপশক্তি স্তরগুলো আছে এল এর মান, এই উপশক্তি স্তরগুলো কি করে চুম্বক ক্ষেত্রের প্রভাবে আরও উপশক্তি স্তরে বিভক্ত হয়ে পড়ে, আরও উপশক্তি স্তরে কি করে বিভক্ত হয়ে পড়ে বিভক্ত হয়ে পড়ে। এই উপশক্তি স্তরগুলো প্রকাশ করার জন্য যে quantum সংখ্যা প্রণয়ন করা হয়েছে তাকে magnetic quantum সংখ্যা বলে। আমি আবারও বলি যে উপশক্তি স্তরগুলোকে চুম্বক ক্ষেত্রের প্রভাবে আরও উপশক্তি স্তর বিভক্ত হয়ে পড়ে। উপশক্তি স্তরগুলো চুম্বক ক্ষেত্রের প্রভাবে আরও উপশক্তি স্তরে বিভক্ত হয়ে পড়ে। এই উপশক্তি স্তরগুলো প্রকাশ করার জন্য যে quantum সংখ্যা প্রণয়ন করা হয়েছে বা যে quantum সংখ্যা ব্যবহার করা হয় তাকে magnetic quantum সংখ্যা বলে, যাকে এম দ্বারা প্রকাশ করা হয়। তার মানে যে এই magnetic quantum সংখ্যার মানটা কিন্তু এল এর উপর নির্ভরশীল। কার উপর নির্ভরশীল? এল এর উপর। এবং এল এর মানের জন্য এম এর মান কেমন হবে? তাহলে আমরা একটু লিখে নিই যে এম এর মান এল এর উপর নির্ভরশীল, এম এর মান এল এর উপর নির্ভরশীল। এবং এম এর মান কি হয়? এর মান কি হবে? এম সমান সমান কত হতে হবে? শূন্য plus minus one plus minus two plus minus three dot dot dot. এখন এল এর যে কোনো মানের জন্য এম এর মান কেমন হবে? এল এর যে কোনো মানের জন্য, এল এর যে কোনো মানের জন্য এম সমান সমান কি হবে আমরা এই সূত্র দিয়ে বের করতে পারবো যে এল এর যে কোনো মানের জন্য এম সমান সমান two L plus one, two L plus one. তাহলে এখন আমরা একটু দেখি যে এল এর মান যদি শূন্য হয়, এল এর মান শূন্য হলে এম কত হবে? এম অফকোর্স শূন্য হবে। এল যদি শূন্য হয় তাহলে এম এর মানও শূন্য হবে এবং অর্থাৎ একটি, অর্থাৎ একটি শূন্য, একটি। এল এর মান যখন অন হবে তখন এম কত হবে? এম এর মান তখন হবে হচ্ছে থ্রি, এম এর মান হবে থ্রি, অর্থাৎ কি হবে? শূন্য হবে এবং প্লাস মাইনাস ওয়ান। এটাকে যদি আমরা লিখি বা শূন্য plus one minus one plus one minus one. আমি আবারও বলছি যে এম এর মান এল এর উপর নির্ভরশীল এবং এম এর মান শূন্য plus minus one plus minus two plus minus three plus minus four etcetera অনেক হতে পারে। এল এর যে কোনো মানের জন্য এম আমরা এইটা দিয়ে বের করতে পারি টু এল প্লাস ওয়ান সূত্র দিয়ে, এবং এল যদি শূন্য হয় তাহলে এম অবশ্যই শূন্য হবে একটি, এবং এল যখন ওয়ান হবে তখন এম হবে কত? থ্রি। তাহলে এম কত হবে? থ্রি হবে। এর মান ওয়ান বসালে আমরা পাবো কত? থ্রি, অর্থাৎ শূন্য প্লাস মাইনাস ওয়ান বা শূন্য plus one minus one. Similarly আমরা যদি এল is equal to কত বসাই? টু বসাই, টু হলে এম হবে কত? এম হবে ফাইভ, অর্থাৎ শূন্য plus minus one plus minus two, বা এটাকে আমরা কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি শূন্য plus one minus one plus two minus two দিয়ে। এভাবে আমরা এল এর বিভিন্ন মানের জন্য এম এর মানগুলো বের করতে পারি। এখন আমরা যেটা শিখব সেটা হচ্ছে যে চুম্বক quantum সংখ্যা এম এর তাৎপর্যটা তাৎপর্যটা কি? এখানে আমরা চুম্বক quantum সংখ্যার তাৎপর্যটা একটু দেখে নিই। যে চুম্বক quantum সংখ্যা আমি একটু লিখে লিখেছি যে যে কোনো উপশক্তি স্তর চুম্বক ক্ষেত্রের প্রভাবে এক্স ওয়াই জেড অক্ষ বরাবর বিন্যস্ত হয়। যে কোনো উপশক্তি স্তর চুম্বক ক্ষেত্রের প্রভাবে এক্স ওয়াই জেড অক্ষ বরাবর বিন্যস্ত হয় তা এল এর প্রদত্ত মানের জন্য এম এর বিভিন্ন মান থেকে জানতে পারি। আমরা কি জানতে পারি? আমরা জানতে পারি যে এল যদি শূন্য হয় তাহলে এম কি হবে? শূন্য। আমরা জানি যে এল যদি এল যদি শূন্য হয়, শূন্য হলে এম কি হবে? এমও শূন্য হবে। এন শূন্য হলে কত হবে? শূন্য হবে। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা কি পাবো? অর্থাৎ এটা আমরা পাবো এস উপশক্তি স্তর, এস উপশক্তি স্তর। তো আমরা কি জানি যে এস উপশক্তি স্তর, এস উপশক্তি স্তর যেহেতু এখানে এল শূন্য এম শূন্য, অর্থাৎ আমরা শূন্য মানেই হচ্ছে সেটা এস উপশক্তি স্তর, অর্থাৎ একটা। এবং এই ক্ষেত্রে এক্স ওয়াই জেড অক্ষ বরাবর বিভক্ত থাকে না। এই ক্ষেত্রে এস অরবিটালটা এক্স ওয়াই জেড অক্ষ বরাবর বিভক্ত নয়। এটি উপশক্তি স্তর, উপশক্তি স্তর বিভক্ত না হলে একক উপশক্তি স্তর হিসেবে অবস্থান করে। অর্থাৎ এস এর মধ্যে কোনো এক্স ওয়াই জেড উপ অক্ষ থাকে না। কিন্তু যদি L is equal to one হয় তাহলে আমরা কি দেখেছি? আমরা দেখেছি এম সমান সমান কত পাবো আমরা? থ্রি। আমরা কত পাবো? এম সমান সমান ওই যে সূত্র টুয়েলভ প্লাস ওয়ান, তার মানে এখানে আসতেছে থ্রি। থ্রি মানে কি? থ্রি মানে এখানে আমরা পাবো হচ্ছে এল ওয়ান মানে হচ্ছে পি উপশক্তি স্তর। এল এর মান ওয়ান মানেই হচ্ছে, এখানে আমি একটু বলি যে এল ওয়ান, এল ওয়ান মানেই হচ্ছে পি উপশক্তি স্তর, এল ওয়ান মানেই হচ্ছে কি পি উপশক্তি স্তর। তো এখানে এম কত, কয়ভাবে বিভক্ত হয়েছে? তিন ভাগে। তার মানে এই পি উপশক্তি স্তরটা আমার এক্স ওয়াই জেড অক্ষ বরাবর বিন্যস্ত। পি উপশক্তি স্তরটা আমার এক্স ওয়াই জেড অক্ষ বরাবর বিন্যস্ত। এখন যদি এল সমান সমান কত হয়? টু হলে এম সমান সমান আমরা কত পেয়েছি? এম সমান সমান আমরা পেয়েছি twelve plus one, that means five. এবং এল টু মানে হচ্ছে আমি জানি ডি উপশক্তি স্তর। এল টু মানে হচ্ছে আমরা জানি কি ডি উপশক্তি স্তর। তো ডি উপশক্তি স্তরে ডি, যেহেতু ডি উপশক্তি স্তর কি থাকে, ডি উপশক্তি স্তর পাঁচটা উপশক্তি স্তরে বিন্যস্ত থাকে। কিভাবে সেটা হচ্ছে আমরা জানি কি, যেমন এক্স ওয়াই জেড যে তিনটা অক্ষ, এই অক্ষ এক্স ওয়াই জেড অক্ষ বরাবর পাঁচটি ভিন্ন উপায়ে বিন্যস্ত। এই ডি অরবিটালটা এক্স ওয়াই এবং জেড অক্ষ বরাবর পাঁচটি ভিন্ন উপায়ে বিন্যস্ত। এরা কি? এরা হচ্ছে আমরা জানি যে D X Y, D Y Z, D Z X, D Z square এবং D X square minus Y square. এই ছিল এম নিয়ে কথাবার্তা, অর্থাৎ চুম্বক কোয়ান্টাম সংখ্যা। আশা করি সবার ভালো লাগবে।